হ্যালো বন্ধুরা, সকাল সকাল দেখো দেখতেই পাচ্ছ ডিম টক দই এগুলো নিয়ে বসে গেছি। তোমরা কি ভাবছো বলো তো? যাই হোক, আজকে চলো না আমি একটু নিজে মানে স্কিন কেয়ার করি। স্কিন কেয়ার না, চুলের পরিচর্যা করি। এই গরমকাল পড়েছে তো, এখন চুলের পরিচর্যা স্কিনের পরিচর্যা যদি না করি তাহলে তো বুঝতেই পারছো এখনকার যা ওয়েদার, একেবারে চুলগুলো রুক্ষ খুস্কো হয়ে যাচ্ছে। তো তাই ভাবলাম একটুখানি করি। ওই সারা বছরে এক থেকে দুবার করি জানো তো, আর গোটা বছর করার সময় পেলেও করতে ইচ্ছে করে না, এনার্জি পাই না। তো যাই হোক চলো আজকে এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে টক দই, নিয়ে নিলাম ডিমের সাদা অংশ, আর নিয়ে নিচ্ছি অ্যালোভেরা জল, অ্যালোভেরা জেল। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো। হ্যাঁ, এটাতে ভীষণ ভালো উপকার হয় চুলের পক্ষে, চুলটা বেশ সিল্কি হয়ে ওঠে। আর কি হয় বলো তো, চুলের এই যে জট পাকানো জিনিসগুলো, রুক্ষ খুস্কোটা একটু মানে কমে যায়। আর এক কথায় চুলের যাদের আগা ডোকা ফেটে যায় তাদেরও কিন্তু এটা থেকে বেশ ভালো পাওয়া যায় ফলাফল। আর যাদের স্কিনে ড্যান্ড্রাফ আছে তারা কিন্তু এর সাথে একটু লেবুর রস অ্যাড করবে। তো চলো আমি লেবুর রস অ্যাড করিনি, কারণ আমার চুলে মানে স্কিনে কোনো রকম ড্যান্ড্রাফ নেই। তো যাই হোক, এবার চলো আমি দরজার কাছে বসে পড়েছি জানো তো, আর একটা স্ট্যান্ড ফ্যান লাগিয়ে দিয়েছি, দিয়ে এইবারে চুলের স্ক্যাবগুলো ফাঁকা করছি আর মাথার মধ্যে ভালো করে ঘষছি। আর টক দই দেওয়ার পরে মাথাটা কি ঠান্ডা হয়ে গেছিলো, আমার তো ভয় লাগছিল ঠান্ডা লেগে যাবে না তো। যাই হোক, রাখার পরে কিছুক্ষণ রাখার পরে স্নান করে নিয়েছিলাম। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, একটু অন্যরকম ব্লগ বানানোর চেষ্টা করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর সঙ্গে যারা ব্লগগুলো দেখো তারা কমেন্ট করবে, ঠিক আছে? তাহলে বুঝতে পারবো কারা কারা আমার ব্লগগুলো দেখছো। তো চলো আবার গুড্ডুকে স্কুলে দিয়ে এসেছি, ওখানে আনতে যাব গুড্ডুকে। জানো তো এখন বাজে প্রায় ঘড়িতে 1:30টার মতো। তাড়াহুড়ো করে রান্নাবান্না সেরে নিলাম, আর গুড্ডুকে আনতে যেতে হবে তো তাই স্নানটাও সেরে নিতে হবে। একটুখানি শুকিয়ে নেই, তারপরে যাব গুড্ডুর স্কুলে। আগে বেশ কিছুদিন আগে গুড্ডু স্কুলের একটা ভিডিও ছেড়েছিলাম, সেখানে অনেকেই কমেন্ট করেছো গুড্ডু এই ছোট্টখাট্ট স্কুলটাতে পড়ে। তো যাই হোক, এটা দেখে মনে হচ্ছে তোমাদের ছোট্টখাট্ট, আসলে গুড্ডুদের স্কুলের গেটটা যেটা, এটা কিন্তু একদম ভাঙাচুরো গেট। হ্যাঁ, গুড্ডুদের স্কুলের বাউন্ডারি অনেকটাই বড়। আর এই রুমগুলোতে দেখতে পাচ্ছ এইটা শুধু ঢোকারই গেট। হ্যাঁ, ওই সাইডে যে বিল্ডিংটা দেখছো ওখানে কিন্তু ক্লাস হয়। তো যাই হোক, প্রথমেই মানে রূপ দেখেই বিচার করতে যেও না, ঠিক আছে?
এই ভিডিওটা পরের দিনের, হ্যাঁ, আর সেই কালকের ভিডিওটা ওখানেই শেষ করে দিয়েছিলাম, আর ব্লগ বানাইনি। তো যাই হোক, চলো আজকে দেখতে থাকো। এখন দুপুরবেলা প্রায় বাজে এখন কটা হবে, দুপুর বলবো না, মানে সকালবেলায় 11টার দিকেই। তো আমি রান্না ফটাফট করে করে নিচ্ছি। আজকে গুড্ডুর স্কুলে এক্সামের রেজাল্ট দেবে, আমাদের খাতা দেখার দিন। তো গুড্ডুকে নিয়ে আমি যাব খাতাগুলো দেখতে। আমাদের যেহেতু প্রথম এক্সামের মার্কশিট এই বছর দেবে না, তাই বলেছে খাতাগুলো চেক করতে দেখতে যেতে। তো সেই কারণে আমরা যাব গুড্ডু আর আমি। গুড্ডুকে ভেবেছিলাম রেখে যাব, তারপরে ভাবলাম না, একটু বড় হয়েছে, ওরও দেখা প্রয়োজন, কোথায় কোথায় ভুল করেছে, কোথায় কোথায় নম্বর কাটলো, এগুলো দেখলে ওরও ভালো লাগবে। তো যাই হোক, সেই কারণে গুড্ডুকে বললাম তোকেও স্কুলে নিয়ে যাব। তো তাই দেখতে গেছিলাম। তো চলো, যেহেতু আমি ভয়েস ওভার পরে দিচ্ছি তাই তোমাদের বলে দিই, মোটামুটি এক্সামে গত বছরের তুলনায় ভালোই রেজাল্ট করেছে এবছর। তো যাই হোক, দুই একটা পেপারে যেমন হিন্দি, তারপরে সাধারণ জ্ঞান, এগুলোতে একটু কম পেয়েছে, বাট একটু কম বলতে ওই 2-1 নাম্বার করে, বাদবাকি সবগুলোতেই মোটামুটি ভালোই পেয়েছে। তো দেখো এখন আমি কি বানাচ্ছি বলো তো? এখন আমি বানাচ্ছি পটলের ভাপা। হ্যাঁ, এই ভাপাটা আমার রান্নার চ্যানেল থেকে তোমরা ভিডিও পেয়ে যাবে, ওখান থেকে দেখে নিতে পারো। দারুণ হয়েছিল খেতে কিন্তু। হ্যাঁ, ভেবেছিলাম অতটাও ভালো হবে না। তো যাই হোক, রান্নাটা মানে নিজের থেকে করেছিলাম, বাট করার পরে রান্নাটা খেয়ে দেখেছিলাম, দারুণ হয়েছিল। এবার থেকে ভাবছি একটু করে এক্সট্রা এক্সট্রা রান্নাগুলো করব। হ্যাঁ, ওই যে রান্নার চ্যানেলে ব্লগ বানানোর জন্য, ভিডিও বানানোর জন্য এক কথায়। তো আমাদের খাওয়া দাওয়া হবে আর ভিডিও হবে, মানে রথ দেখা কলা বাছা দুটোই হবে। তো চলো যাই হোক, এখন আমি পটল ভাপাটা তৈরি করে নেব। আর পটল ভাপা খুব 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 সাধারণভাবে তৈরি করেছিলাম, মানে আর খেতে যে এত ভালো হয়েছিল, বারবার বলছি কেন বলো তো, যাতে তোমরাও ট্রাই করো। হ্যাঁ, দারুণ হয়েছিল তো সেই জন্যই বলছি। তো চলো এখন আমি পটল ভাপাটা তৈরি করে নেই ফটাফট করে, দেখতে থাকো, ভালো লাগবে আশা করছি। পটল ভাপা খুলেছি, দেখতে পাচ্ছ কার কার জিভে জল চলে এসছে বলো তো? পটল ভাপা দেখে দারুণ হয়েছিল খেতে কিন্তু। হ্যাঁ, চলো এখন এই পটল ভাপা নিতে হবে গরম গরম ভাতে। হ্যাঁ, আমার ভাতও হয়ে গেছে, গরম গরম ভাত করে নিয়েছি। আর এই পটল ভাপা এখন ভাতে নিয়ে নেব, নিয়ে একটুখানি গরম ভাতে খেয়ে নেই। চলো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? দুদিন মিলে জগা খিচুড়ি একটা ব্লগ দিলাম। চলো কালকে আবার একটা ভাবছি পুরো দিনের ব্লগ দেবো। হ্যাঁ, তোমরা সবাই অবশ্যই জানিও, ঠিক আছে, ব্লগগুলো কেমন হচ্ছে। আর চলো যে যেখান থেকে দেখছো একটু কমেন্টে জানিও, তাহলে খুব ভালো লাগবে। চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।